আর আমরা যে রুটটা এসে দাঁড়িয়েছি তার ঠিক অপর প্রান্তে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। সকালবেলা খাওয়া দাওয়ার পর রোড জার্নি করতে করতে সামনে পেয়ে গেলাম আমরা চা বাগান। রায়গঞ্জ এসে দাঁড়িয়েছি একটি চালের দোকানে। এটা হোলসেল করা হয় এখান থেকে চাল। আর এনার দোকানে 1 নম্বর যে চালটা পাওয়া যায়, আর জিরা রাইস, সেটাই নেওয়ার জন্য এখানে দাঁড়ালাম। হে এভরিওয়ান, গুড মর্নিং। আমি রানী, আপনারা দেখছেন happy with mono চ্যানেলের নিউ ব্লগ। আর আজকে হচ্ছে 16 তারিখ, আর সকাল বাজছে প্রায় ধরে নিন এখন 8:30। আর আমরা লাগেজ প্যাকিং করছি, গাড়িতে বেরিয়ে চলে যাব আজকে রায়গঞ্জের দিকে, মানে শিলিগুড়ি ছাড়িয়ে আমরা বেরিয়ে চলে যাচ্ছি বাড়ি। আজকে হচ্ছে আমাদের শিলিগুড়িতে লাস্ট ডে। আর এই যে মনও ঘুম থেকে উঠে পড়েছে। আর সেইভাবে কোনো ড্রেস ট্রেস চেঞ্জ করিনি, কারণ আর ভালো লাগছে না। এবার বাড়ি গেলে বাঁচি এরকম মনে হচ্ছে একটু। তো যাওয়ার পথে অনেক কিছু দেখবো, তো আপনাদের সাথে সেগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলুন এখন জার্নিটা আমাদের স্টার্ট করা যাক সকালবেলা। আর ব্রেকফাস্টে কী খাচ্ছি না খাচ্ছি আর কোথায় খাচ্ছি কোথা থেকে খাচ্ছি সেগুলো অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করব। আর গতকাল কোন হোটেলে আমরা স্টে করেছিলাম সেটা আপনার সঙ্গে অবশ্যই শেয়ার করে দিচ্ছি। তো চলুন গাড়িতে ওঠা যাক, লাগেজ একদম সব রেডি, ব্যাগপত্র কমপ্লিট বাঁধা। যে আমাদের গাড়ি আর লাগেজ উঠে গেছে। আর ছিলাম কালকে Payel lodge and Pritam conference hall. বুঝতেই পাচ্ছেন যে এই লজটাতে আমরা ছিলাম, এই যে গ্রিন কালারের পুরোটাই। তো মোটামুটি রুম বাথরুম সব ওই আর কি চলার মতন। আর এর থেকে ভালো কথা মুখ দিয়ে বেরাচ্ছে না এই মুহূর্তে। তো প্রাইস অনুযায়ী যদি বলে একদম ঠিকঠাক ছিল। আর এই যে গাড়ি আমাদের, বেরিয়ে যাব, দিদি ওখানে দাঁড়িয়ে আছে। তো এটা ছিল কালকে আমাদের রুম, আজকে বেরিয়ে চলে যাবো এখান থেকে। তো চলুন গাড়ি স্টার্ট করা যাক। শিলিগুড়ির দিকে রাস্তায় রওনা দিয়েছিলাম, অনেকটা টাইম হয়ে গেছে, এখন প্রায় বাজছে 11:27। আর আমরা যে রুটটা এসে দাঁড়িয়েছি তার ঠিক অপর প্রান্তে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। সবাই যায় গিয়ে কাছ থেকে দেখে, আমরা একটু দূর থেকে দেখছি কিন্তু পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। আপনাদের সঙ্গে একটু শেয়ার করি চলুন।
এখন আমাদের ডিসিশনটা একটু চেঞ্জ হয়েছে। কাঞ্চনজঙ্ঘা দেখে আমরা ভাবছি যে আজকে কাঞ্চনজঙ্ঘা স্টে করব। তো চলুন আমাদের সঙ্গে কাঞ্চনজঙ্ঘা স্টে করবেন।
चल झूठा।
এখন আর একটু কাছ থেকে আপনাদের দেখাচ্ছি কাঞ্চনজঙ্ঘা পাহাড়, খুব সুন্দর সুন্দর। চলুন দেখাই আপনাদের আরো কাছ থেকে। ও গাড়িটা একটা জায়গায় দাঁড় করানো হলো। এখন বাজে দুপুর 12টা, আর দুপুরে লাঞ্চ আর সকালে ব্রেকফাস্ট 10টা দিন আগে যেভাবে সেরে এসেছি আজকেও সেভাবেই সারছি। প্রায় বাজে 12টা। দুপুরে লাঞ্চটা সেরে নিই, আর সকালে ব্রেকফাস্ট এখনও করিনি কিছু, একটা কেক খেয়েছিলাম জাস্ট। আর মনকে নামানো হয়েছে, মনে ঘুম ভালো দিয়ে নিয়েছে রাস্তায় আসার সময়। আর ঠিক কাঞ্চনজঙ্ঘা যেদিকে তার অপোজিটের একটু রোডের সাইডে এসে আমরা দাঁড়িয়েছি দুপুরবেলা খাওয়া দাওয়া করার জন্য একটা হোটেলে। তো হোটেলটার নাম হচ্ছে পান্ডেজি ধাবা। তো চলুন গিয়ে দেখি ধাবা কিরকম ধাবা, লাস্টে হাওয়া না হয়ে যায় খেতে গিয়ে, খাবার কেমন হয় সেটা দেখবো। তো মনে হচ্ছে ভালো হতে পারে। আর চলো খেয়ে আসি, চলো চলো এসো এসো। দুপুরের লাঞ্চের ব্যবস্থা হয়ে গেছে, খাওয়ার সামনে চলে এসেছি, খেয়ে নি।
একদম। ওগুলো ধোয় না ভালো করে, ওগুলো ধরে সিটি দিয়ে দেয়।
আর
কালকে ওই বউটাকে দেখলেন, এই কাকিমা বানাচ্ছিল, তোমরা দেখোনি।
এই যে
আমি রাহুলকে বললাম, ও কাটেনি, এই বড় বড় মূলো শাক শুধু এরকম ধুয়ে জল এটা ধরে কুকারে ঢুকিয়ে দেবে।
এই যে চাটনি, এই চাটনিটা বেশি করে খেতে হবে।
ও হো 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 হো,
ধনে পাতা চাটনি দিয়ে সেটা এই এই তো বাকি হয়ে গেছে।
এই ধনে পাতা চাটনিটা হ্যাঁ আমাকেও নিতে হবে, পেঁয়াজ আমি খাবো না।
আর একটু বেশি করে দিতে হবে। এই চাটনি।
এইখানে আছে একটা কি শাকের একটা তরকারি, বাঁধাকপির তরকারিটা কমন, সব জায়গায় এখন পাওয়া যাবে, এটা বাড়িতেও পাওয়া যায় প্রতিদিন।
কোন জায়গাটা এখানে আমি তো কিছুই বুঝতে পারছি না, জায়গাটার নামই তো বুঝতে পারছি না।
আমার খেতে খেতে বিরক্ত ধরে যায়। এটা মুসুরের ডাল, আলু ভাজা আর ধনে পাতার চাটনি।
ফাপাই ফাপাই ডাঙ্গা। নয়নজুলি কোনো জায়গার নাম হয় না, সবই বলে নয়নজুলি।
এই দীপ্ত, আমরা যাচ্ছি তো কাঞ্চনজঙ্ঘা?
না, নয়নজুলি মানে জায়গার নাম না।
দীপ্ত, কাঞ্চনজঙ্ঘা যাচ্ছি তো আমরা?
बकवास करती है हरामखोर, चीर के रख दूंगा। बहुत कैंची की तरह चलती है तेरी जुबान, कैंची से ही काट दूंगा कुतिया सा।
চলে এসছে ফুলকপি দিয়ে। মাছের সাইজটা বেশ ভালোই বড় আছে,
কি শোনে ছেলেগুলো আমাকে এখনো ভাত দেয়নি,
বেশ ভালো বড় আছে মাছের সাইজটা, কাতলা মাছ। চলুন এখন খাওয়া শুরু করি।
ভুলে গেছে কিছু।
প্রথমে একটা সেই বাটা ছিল, সেই বাটাটা দিয়ে খাচ্ছি।
কই রে, তোর ওটা ডাকছে না তো? পাখিটা ডাকছে তাই? এ বাবা, পাখিটা ঘুমিয়ে পড়ল, ডাকছে না।
ভালো।
তুই ডাক।
আহা হা,
পটল তোমার বাবা একদম পছন্দ করে না, দেখলেই বাপি রেগে যায়।
গরম গরম বেগুন ভাজা চলে এসছে, সবাইকে দিয়ে দিয়েছে পাতে, খাচ্ছে খাচ্ছে।
বাপি পছন্দ করবে, সানুকু রান্না করবে। এই রানী দাও না থালাটা তুলে নাও না, আমি নিতে পারছি না, বড্ড গরম।
আর দিদি ভাত নিতে পারছে না, দাও হলো হাত, এইটাও আমার, দাও।
আরে দাও না, বলছি নিতে পারছি না আমি, পারবো না।
এই ওটা খাও, ওটা খাও, ওটা
আমার ও আমার সরি, বলছি আমার তো এই দে দে দে।
চিকেন। এই যে এই যে এই যে দুজন আমাদের চিকেন চলে এসে গেছে। আমি চিকেনটা ট্রাই করবো একটু তোমার থেকে, দীপ্ত। দেখি চিকেনটা কীরকম হয়।
এই তুমি দেবে কি থালাটা? এরকম তুমি ভাত নেবে?
চিকেনটা হচ্ছে হবে। খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল, গাড়িতে উঠে পড়েছি। ভেবেছিলাম হাওয়া হয়ে যাব, সত্যি হাওয়া হয়ে গেছি। কারণ একটু আগে ভেবেছিলাম যে খাবার দাবার হয়তো ভালো হবে না, তাই জন্য ইয়ার্কি মারছিলাম যে ধাবা হাওয়া হয়ে যাবো না তো, কিন্তু খাবার দাবার খুবই ভালো ছিল। তো আপনাদেরকে বলবো যদি এই রোডে যাওয়া আসা করেন তাহলে এই দোকানটাই কিন্তু খাওয়া দাওয়া করতে পারেন। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর রোড জার্নি করতে করতে সামনে পেয়ে গেলাম আমরা চা বাগান। এখন যাচ্ছি চা খেতে নয়, চা দেখতে, চা বাগান দেখতে। তো চলুন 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 সবাই চলুন, চা বাগানে এন্ট্রি করছি আর আপনাদেরকে দেখাবো আমাদের সকালবেলা যে চা খাই আমরা, সেই চাটা কোথা থেকে যায়। এই যে চা বাগানের চা পাতা, কি সুন্দর দেখুন, সবুজ সবুজ চা পাতা, যেগুলো সকালবেলা উঠেই আপনার ফুটিয়ে ফুটিয়ে জলটাকে মরিয়ে সকালবেলা পান করে থাকেন। তো চা বাগানে এসেছি, ভিডিও শ্যুট করবো না আমরা, ভিডিও শ্যুট করবো না, করতে হবে। দীপ্ত বলছিল করবো না, কিন্তু করাবো ওকে দিয়ে। চলুন বেশিক্ষণ না, 5 থেকে 10 মিনিট থাকবো, তার মধ্যে একটা ভিডিও শ্যুট করে নেবো। মানে দেখি যদি গানের শ্যুট হতে পারে, যদি হয় তাহলে করব তিনজনে। আর দিদি ভাই এসছে, দাদা ভাই এসছে, ফটো ওরা ফটো তুলবে, আমি হচ্ছে ভিডিও শ্যুট করবো। আর দুটো একটা ফটো শ্যুট করে নিই। চলুন let's go.
Good evening everyone. দুপুরবেলা খাওয়া দাওয়া করে চা বাগান দেখে আমরা বেরিয়ে অনেকটা দূর চলে এসেছি। প্রায় দুপুরবেলা একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর এখন ঢুকে গেছি আমরা রায়গঞ্জ। রায়গঞ্জ এসে দাঁড়িয়েছি একটি চালের দোকানে। এটা হোলসেল করা হয় এখান থেকে চাল। আর এনার দোকানে 1 নম্বর যে চালটা পাওয়া যায়, জিরা রাইস, সেটাই নেওয়ার জন্য এখানে দাঁড়ালাম। তো খুব ভালো লেগেছিলো খেয়ে পাহাড়ে, সেই জন্য ভাবলাম বাড়ির জন্য একটু নিয়ে যাই। তো বেশি তো লোড করতে পারবো না গাড়িতে, কারণ অলরেডি অনেক দেখতেই পাচ্ছেন ওপরে, তারপর গাড়ির পেছনে অনেক জ্যাম। তো সেই কারণে এখন নেমেছি, দেখি যদি 10 কেজি করে চাল নিতে পারি, কারণ যে দাদারা আমাদের সাথে আছেন আর কি, ওনারাও নেবেন। তো 10 10 20 কেজি হয়ে যাচ্ছে অলরেডি। তো দেখি দীপ্ত কতটা নেয় চাল। চলুন দেখাই আপনাদের সেই দোকানটা, যে দোকানে মানে বিভিন্ন ধরনের রাইস পাওয়া যায় আর কি। তো এই যে প্রভাত চাউল ভান্ডার, গোপীর চালের দোকান, এখানে সব রকমের চাল পাওয়া যায়, ঠিক আছে। নাম্বারটাও মেনশন করে দিলাম, যদি আপনারা অন্যান্য ধরনের চালের স্বাদ নিতে চান, মানে ভাতের স্বাদ নিতে চান, তো এখান থেকে নিতে পারেন। আমরা নিচ্ছি আজকে।
হ্যালো, বলছি তুলাই পৌঁছে কতটা লাগবে? 120 করে।
দাঁড়াও,
তো কত লাগে বলো না
এখানে চালের রয়েছে, বস্তা রয়েছে, দেখি চাল।
আমাদের জন্য।
একটা হালকা সেন্ট আসছে চালের, একটা বিভিন্ন ধরনের চাল রয়েছে এখানে।
5 কেজি হয়ে যাবে? আচ্ছা, একটা 10 কেজি প্যাকেট হবে, একটা 5 কেজি প্যাকেট হবে।
একটু হাত দিতে পারি কাকু?
হ্যাঁ,
এই যে
দেখি কি আছে।
এটা কি চাল, যেটা হাত দিয়েছে এটা কি চাল? হাতে না, হাতে না, হাতে না, এটা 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 বাসমতি।
কোনটা? বাসমতি চাল।
বাসমতির রাইসের একটা আলাদাই সেন্ট, আসতে না আসতে একদম ফ্রেগনেন্সটা একদম নাকে এসে লাগলো।
কত কিলোর প্যাকেট যেমন বলবি তেমন বানিয়ে দেবে।
বাসমতি রাইসটা দেখো, এই হ্যাঁ এইগুলোই মনে হয় তুলাই পাঞ্জি।
হ্যাঁ,
এই যে এই যে এই যে
আমাদের 5 কিলো নেওয়া হচ্ছে, হবে তো? লেগে বেশি বল।
পড়ে আছে এখনো উপরে।
দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি এখানে অনেক ধরনের মনে হয় দোকান, জুতো পরে আছেন উনি।
জুতো পরে ঢোকা যাবে? জুতো পরে
আহ সেন্টটা ব্লাস্ট করছে।
চাল চাল
এটা বাসমতি রাইস, এটা বাসমতি রাইস, খুব সুন্দর সেন্টটা দেখো। দিতে
আপনারা এই লাল লাল প্যাকেট করে দেবেন তো?
হ্যাঁ,
ওই লাল লাল প্যাকেটগুলো,
লাল প্যাকেট এর মধ্যে করে দিচ্ছি।
এইগুলোতে কত করে আসছে?
5 কেজি কেজি আছে।
5 কেজি করে নিয়ে নিন,
5 কেজি করে তো? তাহলে তিনটে প্যাকেটে করে দিন।
5 কিলোই নেবো তাহলে।
5 KG, 5 KG, 5 KG.
এগুলাই নিতে হবে, ব্যাগ নাই,
3 প্যাকেট নেবে,
হ্যাঁ, এটা 5 কেজি প্যাকেট তো?
এগুলাই নিতে হবে, ব্যাগ নাই।
হ্যাঁ, এগুলোই দিন না তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
5 কিলোই নেবো আমি তো।
5 কেজি নেবে।
হ্যাঁ, আর বেশি
কটা ব্যাগ হবে?
আবার দিদি যদি শোনে দিদি পাগল করে দেবে তোমায়।
আমাদের তাই দুটো 5 কিলো, একটা তিনটে 5 কিলো।
ও তাও তো বটে।
5 কেজি আর এক নিয়ে নাও, বোকামো করো না। দিদি মা দেখলেই শুনলেই আমার ননদ যদি শুনতে পেয়েছে যে আমরা এইখান থেকে এই জিরা
তোদের কটা? তিনটে?
ওই বলেছি আগে প্যাকেটে করে দিতে।
রাইস নিয়ে গেছি, তুলাই পাঞ্জি চাল, তাহলে ব্যাস হয়ে গেল।
সেই তো বলো, কটা নিতে হবে বলো।
ও শুধু বাড়ির জন্য নিয়ে যাচ্ছিল, মনে পড়লো দিদির জন্যে। আর দিদিও নানা রকমের এরকম চালের
আমাদের তাহলে কটা নেবো?
ওই তো তিনটে প্যাকেট দিন,
এই যে আর কে নেবে?
স্বাদ নিতে ভালোবাসে, তো ভাবলাম
তিনটাই শুধু?
তিনটে প্যাকেট দিন, ওদের একটা চারটে প্যাকেট।
চারটে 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 লাগবে, আমাদের দুটো দুটো লাগবে।
এই আমাদের একটা না, আমাদের দুটো।
10 কেজি নিবি?
হ্যাঁ দিদির জন্য নিতে হবে, নাহলে আবার অসুবিধা হয়ে যাবে।
দাঁড়াই দাঁড়া দাঁড়া দাঁড়া।
রায়বাগানি ননদিনী নিতেই হবে ওর জন্যে।
তাহলে আমাদের দুটো, 5টা হয়ে যাচ্ছে।
চলো,
বাবুর জন্য 2 কেজি নেবো, 3 কেজি নেবো?
আপনার দুটো
তুলাই পাঞ্জি চাউল,
আচ্ছা বলছি লাল প্যাকেটটা একটা 3 কেজি করে দেওয়া যাবে?
হাতে করে তুলে দেখছি।
চালের এক এক ধরনের এক এক রকম চাল রয়েছে এখানে।
মাসে 3 দিন করে।
এই একটা রয়েছে, এটা আবার একটু আলাদা ধরনের,
বাবা, বাড়িতে নিয়ে লোক
আলাদা,
ঠিক আছে,
রেখে
দিয়ে দেবো।
এইটা আলাদা পুরো,
শোনো না, 5 কিলো প্যাকেট নিলাম তো, বাবাকে 3
কত করে বলছে?
সাইজ আলাদা, চালের দানা বুঝতে
কিলো দিও,
আমাকে
পারছেন না,
আমাকে 2 কিলো দেবো, হবে তো?
কিন্তু সেই হোটেলের লোকটা সোনা শক্তির কথাই বলছিল।
এটা আলাদা পুরো।
5 কিলো দিতে হবে,
দেখি একবার, দেখি একবার দেখি,
8 কিলো হবে।
এটা আলাদা চাল, ঠিক আছে।
11 কেজি 300 দিয়ে দেবো, 11 কেজি 300 আছে। 54 টাকা।
এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন তারা যেন ভুল করবেন না, শুধুমাত্র এই স্টকটা দেখে। ভেতরেও কাকুর স্টক আছে এবং বলছেন পাশেও দোকান আছে, পাশের দোকানটা এখন অফ রেখেছে। একটু সন্ধে সন্ধে হলে হয়তো খুলবে। এই যে পাশে এই যে গোডাউনগুলো দেখছেন, এই যে এই দুটো গোডাউন, তারপরে এই গোডাউন সব ভর্তি একদম চালের। আর যদি এক নম্বর খাঁটি জিনিসটা নিতে চান, খেতে চান, তাহলে এখানে কাকুর সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আর নাম্বারটা তো দিয়েই দিলাম, এখানে দেখাচ্ছি নাম্বারটা, এই যে নাম্বারটা রয়েছে এখানে মেনশন করা রইলো একদম ভিডিও দেখতে পাবেন। তো যোগাযোগ করে নিতে পারেন। 10 কেজি, 20 কেজি, 5 কেজি থেকে শুরু। যদি চান অনলাইনে পারচেস করে নিতে পারেন। মানে অনলাইন বলতে কি, এখানে ফোন করলে যোগাযোগ করে নেবেন কীভাবে যাবে না যাবে, সবটা আপনাদের সঙ্গে ফোনে আপনাদের বলে দেবে যে কীভাবে পার্সেল হবে, ঠিক আছে। আর চলুন এখন আমরা নিলাম মোটামুটি 10 কেজি তুলাই পাঞ্জি নিয়েছি, আর 13 কেজির মতো নিয়েছি হচ্ছে জিরা রাইস।
2064।
এই যে কাকু, এনার দোকান থেকে নেওয়া হলো।
মানে এই চালেরই ভালোটা জিরা, তাই তো? এটা
অনেক ভালো, অনেক ভালো। বাইরের চাল, এটা ভালো না, এটা ভালো, লোকাল চাল ভালো।
বাস
সরে যা, সরে যা, এখানে বেরোবো বেরোবো।
বড় রাস্তায় ঢুকে
মনোর জন্য একটা পিঠে নেওয়া হয়েছে, ভেতরে কিন্তু গুড় দেওয়া, বেশ সুন্দর খেতে। মনো খাচ্ছে এখন। আমার প্রায় অলমোস্ট শেষ। এই যে ভেতরে দেওয়া গুড় দেওয়া, খুব সুন্দর খেতে,
ভালো আছে এটা।
গরম গরম খুব ভালো লাগলো।
ঠান্ডা লেগেছে বলে গরম
ব্রেক টাইম, চার দোকান দাঁড়িয়েছে চা খাওয়ার জন্য। Break time.
চা খাবো।
মনে এখানে এখন একা একাই রুটি খাচ্ছে ডিম ভাজা দিয়ে রাতে। আর আমরা এখন এসে পৌঁছেছি ফারাক্কা থেকে একটু দূরত্বে একটি হোটেলে। এর আগেও হয়তো দেখেছেন, সিকিম যখন আমরা যাচ্ছিলাম তখন এই হোটেলটাতে আমরা খাওয়া দাওয়া করেছিলাম মাস 6 আগে। আর আজকেও যাওয়ার পথে সেই হোটেলটাই পেয়ে গেলাম। তো রাতের খাওয়া দাওয়াটা এখানেই সেরে নিচ্ছি। আর আমার ভাত আসছে, ওরা রুটি খাচ্ছে রাত্রে। দেখি ভাতে কী কী আইটেম আছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। রাতের মেনুতে আছে কাঁচা লঙ্কা, লেবু, আর এটা ডাল, মুসুর ডাল, প্রচুর গরম।
রুটিটা পাতলা করে। হুম,
আর এটা হচ্ছে
আর এত কিছু হবে নাকি?
আলু ভাজা, এটা মাছের সাইজ বুঝতে পারছেন।
আলু ভাজা দেবে না দুটো রুটি দিই?
এটা মাঝারি সাইজ। চলুন রাতের ডিনারটা সেরে নিই, আর বেশি কথা বাড়াবো না, এখানে আমি ভিডিওটা এন্ড করছি, কারণ এরপর আমরা জার্নি করতেও পারি আবার নাও করতে পারি, রাতের হোটেলে হয়তো স্টে করতে পারি। এবার সেটা এখন দুজন আছে, ওরা চালাবে, ওদের উপর নির্ভর করছে। তো যদি হোটেলে স্টে করি সেটা আপনাদের পরে একটা ব্লগে বা ভিডিওতে জানিয়ে দেবো যে কীরকম কী রুম ভাড়া গেল না গেল লাস্ট ফারাক্কা অবধি এসে। সো খাওয়া দাওয়া সেরে আমরা আবার লং জার্নিতে বেরিয়ে যাব। যদি মনে হয় রাতে কোথাও স্টে করতেও পারি, আবার নাও করতে পারি। তো আজকের দিনটা মোটামুটি ভালোই গেল, কিন্তু আর আমার শরীর বইছে না, আর ভিডিওটা আমি লং করতে চাইছি না, তাই জন্য এখানে ভিডিওটা আমি এন্ড করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে। আজ টাটা, বাই বাই, শুভরাত্রি।